আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যুক্ত হয়েছি সংযুক্ত আরব আমিরাত, দুবাইয়ের রাজধানী আবুধাবি থেকে। আবুধাবি কর্নিশ, যে এখন বর্তমানে এখন আবুধাবি একটা নাইট সুইমিং চালু হয়েছে আবুধাবি সংযুক্ত আরব আমিরাতে। এটা হচ্ছে একদম কর্নিশ, এই মেরিনা মলের পাশাপাশি। তো অনেক সেখানে কিন্তু টিকিট নেওয়ার জন্য মানুষের অনেক লম্বা লাইন, প্রচুর ভিড়, প্রচুর লাইন লেগে আছে। এই টিকিট হচ্ছে 3 দেরহাম, এখানে একজনের 3 দেরহাম করে একটা টিকিট। আসলে খুব চমৎকার, এখানে গোসল করার জন্য মানুষ কি পরিমাণ ভিড় করতেছে সেটা কিন্তু না দেখলে কিন্তু কেউ বুঝবেন না। অনেক মানুষ, অনেক। আমিও গেছিলাম কিন্তু তো এত ভিড়ের মধ্যে তখন নিয়ে নাই আর ঢুকতে পারিনি, একটু লেট হয়ে গেছে, অনেক লম্বা লাইন। তো চলে আসলাম। তো এটা আরও তার আগে যেতে হবে, তার জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা যারা এই মজা মাস্তি করার জন্য আসতে চান আবুধাবি চলে আসুন এই নাইট সুইমিংয়ে, খুব চমৎকার, অনেকের ভালো লাগবে। আসলে এটা নতুন চালু করছে আবুধাবিতে। আর একটা আছে ফ্যামিলি অপোজিটে, কিন্তু আরেকটা আছে ফ্রি, এর আগে আরেকটা আছে ফ্রি। এটা হচ্ছে 5 নম্বর গেট, প্রথম 5 নম্বর গেটে আপনি 3 দেরহাম দিয়ে কিন্তু সুইমিং করতে পারবেন। খুব অসাধারণ, ভিতরে কিন্তু পরিবেশটা খুব অনেক সুন্দর, ভিতরের পরিবেশ অনেক সুন্দর। আপনি যখন ভিতরে টিকিট নিয়ে যাবেন, ভিতরে খুব চমৎকার একটা পরিবেশ, তো মনোমুগ্ধকর। সেখানে কিন্তু একদম ইচ্ছা মতো আপনি ঘুরতে পারবেন, বসার জায়গা আছে, তো ইচ্ছা মতো সুইমিং করতে পারবেন। আসলে রাত্রে এটা দিনের মতো সব জায়গায় তো এটা আবুধাবিতে নতুন চালু হয়েছে, আগে কখনো ছিল না। তো এখন মানুষের অনেক ভিড় কিন্তু এই বিয়েতে মানুষের কিন্তু অনেক ভিড়। তো <clears throat> অনেক মানুষ যাচ্ছে, মানুষের ভরপুর। তো দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছেও খুব ভালো লাগলো। জায়গাটাও কিন্তু এমন সুন্দর করছে ভিতরে, দেখেন বসার কি সুন্দর জায়গা করছে, এত সুন্দর করে জায়গাটা একদম। এটা আমাদের বাংলাদেশে যে কক্সবাজার আছে, আমাদের বাংলাদেশে কক্সবাজার, ইন্ডিয়াতে গোয়া, সেম এরকম অসাধারণ। ধন্যবাদ সবাইকে।